যারা ফেলুদার অনুরাগী তাদের কাছে সোনার কেল্লা শুধু একটা গল্প নয়, এক চিরকালীন নস্টালজিয়া। সেই স্মৃতির রেশ ধরেই এবার নতুন মোড়কে হাজির হচ্ছে জয়সলমীর জমজমাট, ক্লিক ওটিটির আসন্ন ওয়েব সিরিজ। অর্ণব রিঙ্গো ব্যানার্জির পরিচালনায় এবং ঐন্দ্রিলা ব্যানার্জির প্রযোজনায় রিং আ বেল ফিল্মস থেকে তৈরি এই সিরিজটি সোনার কেল্লার পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে এক অনন্য শ্রদ্ধার্ঘ্য। সিরিজের কেন্দ্রে রয়েছে এক বাঙালি পরিবার, ব্যাংক ম্যানেজার রজতবাবু, যার শৈশবের প্রিয় গল্প সোনার কেল্লা। ছোটবেলার সেই প্রিয় গল্পের প্রেক্ষাপট জয়সলমীরে ঘুরতে যান স্ত্রী, মেয়ে ও ছোট ছেলেকে নিয়ে। সোনার কেল্লার স্মৃতি খুঁজতে গিয়ে কিভাবে তারা জড়িয়ে পড়ে এক ভয়ানক মাদক চক্রের ফাঁদে, তা নিয়ে এগোয় গল্প। সিরিজটির শুটিং হয়েছে থর মরুভূমির রুক্ষ সৌন্দর্যে, জয়সলমীরের সোনালী দুর্গে, কুল ধরার ভুতুড়ে নিস্তব্ধতায় এবং ভারত পাক সীমান্তের সীমাবদ্ধ এলাকায়, যা দর্শকদের গোটা সিরিজে এক ভিজুয়াল ট্রিটের অভিজ্ঞতা দেবে। পরিচালক রিঙ্গো ব্যানার্জি জানান, শৈশব থেকে তার মনে দাগ কেটে রয়েছে একটি নাম, সোনার কেল্লা। তাই এই পঞ্চাশ বছরের পূর্তিতে একটি আধুনিক শ্রদ্ধার্ঘ্য রচনার প্রয়াস থেকেই জয়সলমীর জমজমাটের জন্ম হয়। এই সিরিজে দেখা যাবে সব্যসাচী চৌধুরী, meghla dasgupta, অভিষেক সিংহ, দেবতনু, অমৃতা দেবনাথ, দেবাশিস নাথ, শাহির রাজ, মৌমিতা পাল, রাজদীপ পাল, সৌমিত্র বসু, সৌম্য মুখার্জি, স্বর্ণব সাধুখা, প্রতীক রায় এবং ওঙ্কার ভট্টাচার্যকে। সব্যসাচী জানান, এই সিরিজের চরিত্রটি তার ক্যারিয়ারে অন্যতম চ্যালেঞ্জিং চরিত্র। তার কথায়, এই সিরিজে আমার চরিত্রে দুটি দিক রয়েছে। প্রথম দিকটা অনেকটাই আমার সঙ্গে মেলে, কিন্তু দ্বিতীয় দিকটা একেবারেই ভিন্ন। আপনার ছোটবেলার স্মৃতিকে নতুন করে আবিষ্কার করতে আপনি প্রস্তুত তো? ক্লিক ওটিটিতে খুব শিগগিরই আসছে পাঁচটি পর্বের শ্বাসরুদ্ধকর উত্তেজনায় ভরা সিরিজ জয়সলমীর জমজমাট। মরুভূমির গল্পে হারিয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে যান। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।